তো গাইস, আমি যে ছাগলটা কিনে আনছি এটা মানে অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু এটা একটা সমস্যা হইলো, মানে আমি সইরা গেলে প্রচুর পরিমাণে ডাকে, প্রচুর পরিমাণে, মানে মানে এমন ভয়ঙ্কর ডাক আমি দেখাইতাছি আপনাদের, দেখেন এই যে আমি এখন চাইপা যামু, এই যে দেখ দেখছেন। আর এখন তো ডাক দেখাইতে পারি নাই আমি, এই যে যদি দরজাটা লাগাইয়া দিই, দরজাটা যদি আমি লাগাইয়া দেখাই, দেখেন কি পরিমাণে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, মানে ও খাওয়া দাওয়া পর্যন্ত ছাইরা দেয় এমন একটা অবস্থা। তো সমস্যা নাই, এটার একটা সমাধান সলিউশন বাইর করছি। এটার সাথে যেটাই ছিল, এটার সাথে যেটা ছিল এটার বইনেরও আনতাছি, মানে এটার সাথে যেটা যে খামারের থেকে এটা আনছি ওটা থেকে আরেকটা মেয়ে পাঠি অর্ডার করছি, ছাগল অর্ডার করছি, মেয়ে ছাগল। তো ওইটা এখন আবার আনতে যাইতাছি। আমি আমার ড্রেসও পাল্টাই নাই, খালি রাইতে বেলা সবাই সবাই পাল্টাই দিলাম, আবার ওই ড্রেস পরে আমার এখন বাসায় যাইতে হইবো, গোসল করতে হইবো পরে। আচ্ছা যাই হোক, একবার আমি গাবতলি গিয়া ইনশাল্লাহ দেখা করতেছি। গতবার একদম কারেক্ট টাইমে পৌঁছেছি, কপাল ভালো যে আমার দেরি হয় নাই, এক সেকেন্ডও দেরি হয় নাই। কিন্তু এবার আবার এদিকে রাস্তার কাজ চলতেছে, তাড়াতাড়ি বাইরেছি, তাও দেখি জাম জোট এটা সেটা, তাও বাসে ওইটা রওনা দিলাম আলহামদুলিল্লাহ। তো এবার একটা প্রাইভেট বাসে উঠছি যেন কোনো জায়গায় না থামে, গতবার প্রাইভেট বাস পাই নাই, তো এবার একটা প্রাইভেট বাসে উঠছি আর কি, যেন তাড়াতাড়ি আমরা পৌঁছাইতে পারি। বাসের কন্ডিশনও ভালো না, কাজ কুজ ভাঙ্গাচোরা। তো আমরা এবার গুলিস্তানে এসে পড়ছিলাম, গুলিস্তান থেকে আমরা রওনা দিলাম আবার ইসের উদ্দেশ্যে, আমি আমার ছোট ভাই দুইজন যাইতাছিলাম, গাবতলির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এদিকেও আইসা জ্যাম, মানে এই জ্যাম জটের থেকে যে কবে রক্ষা পামু, তাড়াতাড়ি বাইরেলেও দেরি হয়ে যাব যাইব এমন একটা ভাব। তাও ইনশাল্লাহ তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করবো। আর আমাদের বামে যে সিএনজিটা আছে এটার মধ্যে একটা লোক ছাগল নিয়ে আসতেছিল আর কি, ওই যে ওই যে ছাগলটা, ছাগলগুলো দেখা ছাগলগুলোর ভিডিও নিতে চাইতাছি, কিন্তু কোনোভাবে সিএনজিটা আরে ধরতে পারতাছি না আর কি। এখন মানে রেস লেগে গেছে দুই সিএনজির ভিতরে, ওই যে ডাইনে যে সিএনজিটা দেখতে পারতাছেন এটা, তো প্রাণপণ চেষ্টা করতেছি এটার ভিডিও নেওয়ার জন্য। অবশেষে সিএনজিটারে ধরতে পারলাম কোনো না কোনোভাবে। তো এই একটা ছোট মানে ছাগলগুলার ভিডিও নেওয়ার জন্য আমি এত ই করলাম। আর লোকটা যেমনে তাকায় আছিল, যে লোকটা ধইরা ছিল যেমনে তাকায় আছিল চেতা আমার দিকে। তো ফাইনালি গাবতলি আইসা পড়ছি, গাবতলি পৌঁছে গেছি। এখন বাজে হইলো একটা পনেরো, আর আমাদের যে ছাগলের বাস ওইটা আসবো ওইটা আসবো দুইটা তিরিশে। তো এখন কি করার, এখন অপেক্ষা করতে হইব। আর যেই পরিমাণে রোদ এদিকে, অতিরিক্ত কষ্ট এদিকে, মানে এদিকে রোদটা ডাইরেক্ট সরাসরি চেহারায় পড়ে, আর এদিকে ছাউনির কোনো ব্যবস্থা নাই।
মানে মানুষ যে এসে দাঁড়াইবো একটা জিনিসের নিচে, এমন কোনো ব্যবস্থা নাই এদিকে। আমরা রাস্তায় রাস্তায় ঘুরতাছি, আর এদিকে আমরা একটা গলির মধ্যে দেখলাম একটা দোকানের নিচে ছায়া আছে। আমি আর আমার ছোট ভাই, ওই যে আমার ছোট ভাই বইসা রইছে, আমরা দুইজন এদিকে বইসা আছি। আর এদিকে বিরিয়ানির দোকান আছিল অনেকগুলা, চাইছিলাম খাইতে, কিন্তু খাইলে যদি কোনো সমস্যা হয়ে যায় এই কারণে আর খাই নাই। কোনো জায়গায় ছায়া না পাই অবশেষে একটা বাসের পিছনে দাঁড়াইলাম যেন ছায়াটা পাই অন্তত। আর এদিকে অপেক্ষা করতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ফাইনালি বাস চলে আসছে। আর আমার একটা জিনিস দেখলে এত বেশি মেজাজটা খারাপ হয়ে যায়, মানে ছাগলগুলারে একটু ভালা কন্ডিশনে আনানোর ব্যবস্থা তো করতে পারে মানুষ, যখন ব্যবসা করে একটু ভালা কন্ডিশনে তো পাঠাইতে পারে ছাগলগুলারে। কি অবস্থায় পাঠায় ছাগলগুলারে আমি জানি না, এটার নিচে ছাগল টিকে কেমনে? আমি তো ভাই এদিকে থাকলে পাঁচ মিনিটটা দম আটকে মরে যাবো এমন একটা অবস্থা। ছাগল এদিকে ছয় সাত ঘন্টার জার্নি করে আসতেছে, তাও আবার কোনো রকম খাবার পানি ছাড়া একদম গলাটা শুকানো অবস্থায় এদিকে থাকে। তো এবার আমরা ডিউ ক্লিয়ার করতেছিলাম যে ওনার যে ডিউটা আছে, যেই টাকা বাকি ছিল ওই টাকাটা ওনার ক্লিয়ার করে দিতেছিলাম। আর ছাগলটা মাশাআল্লাহ খুব সুন্দর, যেমন দেখছি অমনই পাইছি, আর অনেক ভাল লাগতেছিল এটারে পাইয়া। এটা একটা বিলাতি টাইপের ছাগল, এটার যেই পরিমাণে পশম শরীরে দেখে বোঝা যেতেছিল, ভিডিওতে বোঝা যেতেছে নাকি আমি তা জানি না, কিন্তু এটার পুরো বিলাতি টাইপের পশম আর কি, অনেক বেশি পশম শরীর। তো আলহামদুলিল্লাহ ছাগলটা পাইয়া গেলাম হাতে, আর বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দিব। বিসমিল্লাহ। সিএনজি খুঁজতেছিলাম যে কোন সিএনজি যাইবো আমরা, যে রাস্তা দিয়ে আসি ওই রাস্তায় অ্যাভেলেবল সিএনজি পাওয়া যায় না। তো একটা ফাইনালি সিএনজি পাইলাম, আর এটারে কোলে করে নিয়া সিএনজিতে উঠাইলাম, যেমন বাচ্চা আর কি একটা। আর এটা মাশাআল্লাহ এত সুন্দর একটা ছাগল, পুরো সেম ওই ওইটার মতো চেহারা, খালি এটার চেহারাটা একটু তোতাপুরি ছাগলের টাইপের দেখা যায়। যদিও মালিক বলছে এটা বিটলের ক্রস আছে, কিন্তু এটার দেখা যায় তোতাপুরি টাইপের। আমরা মূলত এটার যে সিএনজি দিয়া যে রাস্তা দিয়ে নিতেছিলাম এদিকে প্রচুর জাক্কি, আর আমরা মানুষেরা জাক্কিতে দাঁড়া থাকতে পারি না, ছাগল কি দাঁড়া থাকবো, ছাগলে বারবার পড়ে যেতে চাইতাছে। আর এটা থেকে বাঁচার জন্য ও কি উপায় বাইর করছে জানেন? ও আর কি বারবার চেষ্টা করতেছে আমার কোলে লাফ দিয়ে উঠার। এর আগেরটা যেভাবে মিশুকে কোলে লাফ দিয়ে উঠছে ওইটার ভিডিও তো আমি দেখাইতে পারি নাই। সর্বোচ্চ চেষ্টা ছিল যে এটার কোলে লাফ দিয়ে উঠানোর ভিডিও দেখামু, কিন্তু ব্যাড লাক, এটা ছোট জায়গার কারণে লাফ দিয়ে উঠতে পারতাছিল না, ভয় পাইতাছিল। ছাগলের আসলে কিছু পরিমাণ জায়গা লাগে যে পিছন থেকে একটা গিয়ার দিয়ে ওই উপরের দিকে লাফ দিয়ে উঠবো আর কি, এই কারণে উঠতে পারতাছিল না। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, কিন্তু আমি ভিডিওটা অফ করছি এর পাঁচ মিনিট পরই ও প্রথমে করছে কি, দুই পাও আমার উপরে দিছে, দুই পাওয়ের উপর মানে আমার পায়ের উপরে দুই পা প্রথমে দিছে, পরে কিছুক্ষণ ওইভাবেই ছিল। আমি মনে করছি ওই কি কারণে দুই পাও দিল, আমি আর কিছু করি নাই লাড়াচাড়া। পরে দেখি ওই পিছনের পাও বারবার উঠানোর চেষ্টা করতেছে কিন্তু উঠাইতে পারতাছে না। আমি ওর দুই পাও নিচে নামায় দিলাম, পরে আমি পুরোপুরি ওরে কোলে নিয়ে নিছি। কোলে নিয়ে দেখি ওই সুন্দর বৈশা রয়েছে, মানে লড়াচড়া করতেছে না নামানোর জন্য। তো পরে বুঝতে পারলাম যে আসলেই ও উঠতে চাইতেছিল কোলে, কিন্তু উঠতে পারতাছিল না ছোট জায়গার জন্য। কিছুক্ষণ কোলে থাকার পর আমি দেখতাছি যে ওর পাও, পিছনের পাও একটা আনকমফোর্টেবল পজিশনে আছে, মানে ভাঙ্গা যেতে পারে এমন আর কি একটা অবস্থা। ওকে নামায় দিলাম আমি। আর নামানোর পরে আমি যা দেখতে পারলাম, একটু দেখেন আমার মানে শরীরের কি অবস্থা, ওর পশম দিয়ে এই যে দেখতেছেন মানে কি পরিমাণে পশম। আমি এর আগে কোনো সময় মানে কখনো কোনো ছাগলের এত পরিমাণে পশম দেখি নাই। আর এটার পশম পরেই এত পরিমাণে ভাবেন শরীরে কি পরিমাণে পশম, আমি থুবায় টুবায় দেখতাছিলাম যে কত পরিমাণে পশম আছে। তো পশম ঝাড়তে ঝাড়তে আর রাস্তা পার কইরা দেখতে দেখতে আমাদের আলহামদুলিল্লাহ অনেকখানি রাস্তা আমরা আইসা পড়ছি, প্রায় পোস্তগোলা ব্রিজের এদিকে আইসা পড়ছি। আর এদিকে প্রত্যেকবার আসার সময় যা একটা সুন্দর ভিউ দেখা যায়, এটারে বসুন্ধরা রোড বলা হয়। এই রোড পার হওয়ার সময় অনেকগুলা ছাগল দেখলাম, অনেক গরু ছাগল অনেক কিছুই দেখা যায় এদিক দিয়ে।
আর কি।
মনে হয় যে এক একটা একটা করে সিনজিতে তুইলা নেই আর নিজের খামারে নিয়ে ঢুকায় রাখি, সব দেখতেই ভালো লাগে আসলে। সমগ্র জার্নির মধ্যে আসলে এই রাস্তাটাই এমন একটা রাস্তা যেদিক দিয়ে গেলে মনে হয় যে কোনো জার্নি করি নাই, উপভোগ করছি আর কি, এমন একটা রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা। এটা সুন্দর থাকার কারণ হইলো জনগণ কম এদিকে। বাংলাদেশের রাস্তা ভাঙ্গাচোরার মানে মেইন সমস্যা হইলো যে জনগণ বেশি, এই কারণে কোনো রাস্তা ঠিক থাকে না আর কি। এটা হইলো সেই জায়গা যেদিকে আমি আমার ছোটকাল কাটাইছি। আমি ছোটকালে বাসা থেকে লোকায় লোকে এদিকে আসতাম, নদী পার হইয়া খালি এই জায়গাটা এসে দেখা যাইতাম। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এদিকে অনেক সুন্দর একটা বিরাট পাওয়ার হাউস ছিল, এটা এখন নাই যদিও। এই যে এই রাস্তাটা দিয়া গেলে, এই রাস্তাটা দিয়া গেলে সোজাসুজি একটা পাওয়ার হাউস ছিল, এটা এখন নাই, এটা উঠাইয়া ফেলাইছে কি কারণে জানি না। আয় আয়। ও যেমন করে সিএনজি থেকে একটা লাভ দিল, মনে হল যে নদী সাঁতরায় ওই পারে যাইবো গা। এই ঘাট দিয়া যতবার আসলাম জীবনে সবসময় আমি আসলেই বোট মিস হয়ে যায়। তো ফাইনালি বোট আইসা পড়ছে, আর এখন এটারে বোটে উঠাইতে হইব। আর বোটে উঠানোর সময় যে এখন যখন বোটে উঠাইতাছিলাম আমি, তখন আমার এক ভাই বলল যে ভাই ছাগল পালতে হইলে আসলে ছাগলের সাথে ছাগল হইতে হয়। আমি বললাম হ ভাই কথাটা ঠিকই বলছেন। তো বোটে উঠাইলাম, বোটের থেকে নামাইলাম আর সোজা খামারে নিয়ে এসে পড়ছি। তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর দুইটা এবার একসাথে থাকতাছে, ওইটার চিল্লা চিল্লি ব্যয় ব্যয় এগুলা কমছে সবই, এখন এগুলা দুইটা একসাথে থাকতেছে। আর এটা আমাদের এই যে ছোট মণিটা, ওই যে একটা ছোট মণি, এই দুইটা এটার সাথে আজকে জানেন কি করছে ছোটটায় এটারে মানে ডর দেখাইছে গুতা দেওয়ার, আর এটা ভয়ও পেয়ে গেছে গা। এই যে বড় কালোটায় ওইটা মানে ছোটটা দেখে এটা ভয় পেয়ে গেছিল গা। তো যাই হোক সুন্দর দুইটারে জোড়া মিলাই দিছি। এখন সুন্দর দুইটা একটা আরেকটার পাশে থাকে, মানুষ না থাকলেও একটু চিল্লায় কিন্তু পরে শান্ত হয়ে যায়। আর আজকের ওয়েদারটা কি যে একটা সুন্দর লাগতাছিল আমার কাছে, রৌদ্রোজ্জ্বল ওয়েদার আসলে সুন্দরই, খালি রোদ্রে গেলে বোঝা যায় কত সুন্দর। এমনি ভিডিওতে অনেক সুন্দরই দেখা যায়, দেখা যায় অনেক সুন্দর, কিন্তু তাপটা অসহ্য তাপ। এই যে আমি এবার সইরা গেল আমার পিছে পিছে আসে, এটা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে চলে যাবো, শেষ হয়ে যাবো। আর এটা সম্ভবত ওরা এখনো ছোট, তো দোনোটা সাড়ে তিন মাস বয়স, একদম ছোট, মানে একদম বাচ্চা বেবি আর কি দোনোটাই এখনো। এগুলা ইনশাল্লাহ বড় হইলে যখন এগুলা হিটে আসবো তখন ঠিক হয়ে যাবে। আজকের জন্য এতটুকুই, সবাই দোয়া করবেন আমার ছাগলগুলার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।